BPL 2025 আসরে আবার নতুন করে ফিরেছে চট্টগ্রাম কিংস ফ্র্যাঞ্চাইজি। ইতিমধ্যে নতুন করে দল গোছাতে শুরু করে দিয়েছে চট্টগ্রাম কিংস ফ্র্যাঞ্চাইজি। ইতিমধ্যে তারা দলে ফিরিয়েছে শ্রীলঙ্কার অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। আসন্ন বিপিএলে চট্টগ্রাম কিংসের হয়ে মাঠ মাতাবেন শ্রীলঙ্কার অভিজ্ঞ অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মালিক সামের কাদের চৌধুরী। এছাড়াও চট্টগ্রাম কিংসের হয়ে চুক্তিবদ্ধ হয়েছেন পাকিস্তানের ব্যাটার উসমান খান। আসন্ন বিপিএলে চট্টগ্রাম কিংসের হয়ে মাঠে দেখা যাবে এই ব্যাটারকে। এ ব্যাপারে নিশ্চয়তা দিয়েছে দলটির মালিক সামির কাদের চৌধুরী। এছাড়াও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান লিটন কুমার দাসকে তাদের দলে বেরানোর জন্য। সম্ভাবনা রয়েছে লিটন কুমার দাসকে তাদের ক্যাপ্টেন হিসাবে দেখা যেতে পারে বিপিএল 2025 আসরে। এবং গত আসরের প্লেয়ারদের মধ্য থেকে তারা ইতিমধ্যেই তানজিদ হাসান তামিমকে রিটেইন করেছে। এছাড়াও আরও বেশ কিছু বিদেশি তারকার সাথে যোগাযোগ চালাচ্ছে চট্টগ্রাম কিংস ফ্র্যাঞ্চাইজি। খুব শীঘ্রই তারা তাদের সাইনিংগুলোকে প্রকাশ করবে অফিসিয়ালভাবে। 2025 আসরে শক্তিশালী দল গঠন করে দুর্দান্তভাবে ফাইট করতে চায় চট্টগ্রাম কিংস বিপিএলে। প্রিয় দর্শক, 2025 বিপিএলে চট্টগ্রাম কিংসের হয়ে আপনারা কোন কোন খেলোয়াড়দেরকে দেখতে চান তাদের নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।